সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সমন্বয়কারীরা এই আওয়ামী লীগদেরকে জাতীয় বেঈমান হিসেবে আখ্যায়িত করেছেন, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। জুন জুলাইতে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানের মাধ্যমে একটা আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর মাধ্যমে ছাত্ররা, সমন্বয়কারীরা একটা বিজয় অর্জন করেছে। আর এই বিজয় অর্জন করার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র একটা রাজনৈতিক দলকে হটাইয়া নতুন একটা রাজনৈতিক দল বা একটা অন্য একজনকে ক্ষমতায় বসানোর জন্যই এই আন্দোলন সংগ্রাম করা হয়নি। তারা একটা নতুন স্বপ্নের সোনার বাংলা গড়া, এই আন্দোলনের মাধ্যমে স্বপ্ন ছিল এখানে এক নায়কতন্ত্র করা যাবে না, পরিবারতন্ত্র করা যাবে না, রাজতন্ত্র করা যাবে না, এখানে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলন সংগ্রামে উপস্থিত হয়েছেন। সেখানে বিএনপির পারপাস হচ্ছে তারা নির্বাচন করে ক্ষমতায় যাবে। তাদের একটাই স্বপ্ন, নির্বাচন দিতে হবে, নির্বাচন দিলেই তারা ক্ষমতায় যেতে পারবে। তাদের উদ্দেশ্যে সমন্বয়কারীরা ও নাগরিক কমিটির আহ্বায়ক তিনি বলেছেন, গত 15 বছরে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, অনেক কিছু করতে পারছেন, কিন্তু সেই গত 15 বছরে আন্দোলন সংগ্রাম করে বেগম খালেদা জিয়াকে জেলে দিয়েছেন, শত শত মামলায় ঢুকিয়েছেন, এরপরে তারেক রহমানকে দেশ ত্যাগ করাইছেন, দেশের শত শত মামলায় রায় দিয়েছেন, আমৃত্যু সাজার রায় দিয়েছেন। এই বিএনপি আপনারা রাজনীতি করে। সেখানে আমাদের এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে বিজয়ের ফলে আমরা খালেদা জিয়াকে জামিন দিতে পেরেছি, সকল মামলা থেকে মুক্তি দিয়েছি।
তারেক রহমানকে সকল মামলা থেকে আমরা মুক্তি দিয়েছি, আর আপনারা আমাদের জন্য গুপ্ত ঘাতকগিরি করতেছেন, আমাদেরকে ধ্বংস করার জন্য পরিবেশ তৈরি করতেছেন। আমরা এই সরকারকে আমাদের এই ছাত্র জনতার শহীদের বিনিময়ে আমরা এই বিজয় অর্জন করেছি। এই বিজয় অর্জন এজন্য করিনি যে একটা ফ্যাসিস্টকে তাড়িয়ে বড় ফ্যাসিস্ট ক্ষমতায় বসানোর জন্য নয়। সুতরাং আপনারা বেশি বাড়াবাড়ি করার দিকে ধাবিত করবেন না। অপরদিকে এই সমন্বয়কারীদের স্বপ্ন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 সালে 1/11-এর মাধ্যমে তিনি একটা রাজকীয় সরকার গঠন করতে চেয়েছিলেন, তৃতীয় শক্তি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন। সেখানে তিনি ব্যর্থ হয়ে কান ধরে এয়ারপোর্টের সামনে এরপরে তিনি চলে গেছেন। কিন্তু তিনি একটা মেসেজ বুঝতে পেরেছেন, যেহেতু আমি ক্ষমতায় আছি আর আমার একটা প্যানেল আছে, যেহেতু সমন্বয়কারীরা বৈষম্য বিরোধীরা যেহেতু আমাকে এই চেয়ারটায় এই পদটায় বসাইছে, তাদের নেতৃত্বে হয়তোবা আমি একটা রাজনৈতিক দল গঠন করে সেটা প্রতিষ্ঠিত করা সম্ভব হতে পারে। সেজন্যই তিনি নানান কৌশল অবলম্বন করছেন এবং এই নির্বাচন দিচ্ছেন না। যদিও একটা সান্ত্বনামূলক একটা বক্তব্য তিনি দিয়েছেন, সেই বক্তব্যটা স্থির থাকবে না। কারণ হচ্ছে তিনি যখন প্রধান উপদেষ্টা হয়েছিলেন তখন তিনি বলেছিলেন, ছাত্র জনতারা, ছাত্ররা আমাকে, সমন্বয়কারীরা আমাকে এই জায়গায় বসাইছে এবং সমন্বয়কারীরা যতদিন পর্যন্ত মনে করবে উপযুক্ত, আমি পরিচালনা করতে উপযোগী এবং উপযুক্ত দরকার, ততদিন পর্যন্ত আমি এই জায়গায় এই স্থানে বসে আমি কার্যক্রম করব এবং আমার কথা সমন্বয়কারীরা শুনবে। সুতরাং সমন্বয়কারীরা যদি বলে, এই বিপ্লবী সন্তানরা যদি বলে যে নির্বাচন হওয়া যাবে না, সকল অপকর্মের যারা প্রত্যক্ষভাবে যারা অপরাধের সাথে সম্পৃক্ত সকল অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে, তাহলে সেখানে আর নির্বাচন হচ্ছে না। অপরদিকে বিএনপি তারা নির্বাচন খুব দ্রুত চাচ্ছে, কারণ অলিখিত প্রধানমন্ত্রী তারেক রহমান, যিনি এই তাদের কথা হচ্ছে, বিএনপির কথা হচ্ছে যে সমন্বয়কারী তোমাদেরকে তৈরি করেছি আমরা, তোমাদেরকে অর্থ দিয়েছি আমরা, তোমাদেরকে টাকা পয়সা দিয়েছি আমরা, ছাত্রদলের নেতাকর্মীদেরকে তোমাদের সাথে দিয়েছি, আজকে তোমরাই এখন সরকার হতে যাচ্ছ, তোমরা এখন আমাদেরকে চিনছ না। মূলত বিএনপির কথা হচ্ছে এটা, আর সমন্বয়কারীদের কথা হচ্ছে হাজারো স্বপ্নকে ধ্বংস করে ছাত্র জনতারা দেশের একটা ক্লান্তি লগ্নে এই নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে তারা এই গণবিপ্লবের মাধ্যমে বিজয় অর্জন করেছে, শুধু নির্বাচনের জন্য নয়, দেশের সকল অপরাধী বিচারের আওতায় আনার জন্য, এমনকি যে দেশে এরকমের অপরাধ যেন কেউ করতে না পারে সেই জন্যই সকল অপরাধের বিচারের ব্যবস্থা করার জন্যই মূলত এই আন্দোলন সংগ্রাম। যাই হোক, সেখানে এই সমন্বয়কারীদেরকে এখন এই সমন্বয়কারীরাই হচ্ছে বিএনপির একটা কালসাপ। কালসাপ বুঝতেন তো? এই বিএনপিকে ধ্বংস করার একমাত্র মাধ্যম হচ্ছে সমন্বয়কারী, আর সমন্বয়কারীদেরকে ধ্বংস করার মাধ্যম হচ্ছে বিএনপি। এই হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি। এই সমন্বয়কারী, এই বৈষম্য বিরোধী ছাত্ররা তারা চাচ্ছেন একটা বিপ্লবের মাধ্যমে যেভাবে বিজয় অর্জন করা হয়েছে, ঠিক সেভাবে এই দেশে একটা নতুন ভাবে, নতুন উদ্যমে, নতুন করে একটা রাজনৈতিক দল গঠন করে দেশের আপামর জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে তারা সফল হতে চাচ্ছেন। কারণ তারা মনে করছে, ইতিহাস যেটা বলছে, ইতিহাস বলছে যে ক্ষমতায় থেকে একমাত্র আওয়ামী লীগ ব্যতীত সকল রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থেকেই হয়েছে। যেমন বিএনপি 1975 সালের 7ই নভেম্বর মানে সিপাহী বিপ্লবের পর এই জিয়াউর রহমান প্রেসিডেন্ট হয়েছেন। এরপর প্রেসিডেন্ট থাকাকালীন অবস্থায় তিনি রাজনৈতিক দল গঠন করেছেন, তার নাম হচ্ছে বিএনপি। তাহলে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল হচ্ছে বিএনপি। এরপরে দেখেন হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি মানে প্রেসিডেন্ট হয়ে এরপরে তিনি ক্ষমতায় থেকে একটা রাজনৈতিক দল করেছেন, সে দলটার নাম হচ্ছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি বাংলাদেশের তৃতীয় নম্বর স্থানের রাজনৈতিক দল। এরপরে দেখেন সেই দৃষ্টিভঙ্গি নিয়েই সমন্বয়কারীরা আগাইছে। সমন্বয়কারীরা এখন প্রেসিডেন্ট না শুধু, এখন প্রধানমন্ত্রীর ক্ষমতা বল তাদের একজন সমন্বয়কারীকে পুলিশের আইজিপি প্রোটোকল দিচ্ছে। সুতরাং তারা ক্ষমতায় আসে আর ক্ষমতায় থেকেই রাজনৈতিক দলটাকে প্রতিষ্ঠিত করে তারা দেশের একটা নতুনত্ব ধারা তৈরি করতে চাচ্ছে। বিধেই এই জিনিসটা, এই বিষয়টা বিএনপি মেনে নিতে পারছে না। বিএনপির কথা হচ্ছে, আমরা তোমাদেরকে দুধ কলা খাওয়াইয়া ওই জায়গায় নিয়ে দিয়েছি, এখন তোমরা আমাদের মানে আমাদেরকেই ধ্বংস করতে, মানে দুধ কলা খেয়ে সুস্থ হয়ে সবল হইয়া উন্নত হয়ে এখন আমাকেই ধ্বংস করতে চাচ্ছ। যাই হোক, এই হলো দেশের পরিস্থিতি। এখন বিএনপি চাচ্ছে সমন্বয়কারীদেরকে ধ্বংস করার জন্য। কারণ হচ্ছে সমন্বয়কারীরা যতদিন পর্যন্ত এস্টাবলিশড, অর্থাৎ প্রধান বিরোধী দলের ভূমিকায় আসতে না পারবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের বুকে কোনো নির্বাচন হতে যাচ্ছে না। অপরদিকে যদি সেটা ব্যর্থ হয়, তাহলে দেখা গেছে আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে দেশি বিদেশি চক্রান্তে। তাহলে দেখা গেছে সেই আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, বিরোধী দলে থাকবে সমন্বয়কারীরা, জামাতরা, সেখানে বিএনপির অস্তিত্ব শেষ। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।